আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। EEE Bangla Academy YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা ফিরে এসেছি ফান্ডামেন্টালস অফ Electrical Technology সিরিজের পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। ফান্ডামেন্টাল অফ Electrical Technology এর ধারাবাহিক টিউটোরিয়ালের আজ তিন নাম্বার লেকচার, যেখানে আমরা কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স নিয়ে আলোচনা করব। তাহলে চলে যাই মূল ভিডিওতে। কারেন্ট কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদ দিয়ে একক সময়ে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বা কারেন্ট বা ইলেকট্রিক কারেন্ট বলে। অর্থাৎ কোনো পরিবাহী যে কোনো প্রস্থচ্ছেদ দিয়ে একক সময় অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে যে পরিমাণ চার্জ বা ইলেকট্রন প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বা Electricity প্রবাহ বা কারেন্ট বা ইলেকট্রিক কারেন্ট বলে। অন্য কথায় যদি আমরা বলি যে পরিবাহীর ভেতর দিয়ে ইলেকট্রন প্রবাহকেই ইলেকট্রিক কারেন্ট বা বৈদ্যুতিক কারেন্ট বলে। অর্থাৎ flow of electron is called current. অর্থাৎ পরিবাহীর ভেতর দিয়ে যে ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনের প্রবাহকে কি বলতেছে? ইলেকট্রিক কারেন্ট বা বৈদ্যুতিক কারেন্ট বলে। আমরা সাধারণত জানি পদার্থের তিন ধরনের মৌলিক কণিকা থাকে, একটি হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। পরিবাহীর ওই ইলেকট্রনের যে প্রবাহ, ওই প্রবাহকে বলতেছি ইলেকট্রিক কারেন্ট বা বৈদ্যুতিক কারেন্ট। অর্থাৎ কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহ হলো ইলেকট্রনের সঞ্চালন। এটি কোনো পরিবাহকের মধ্য দিয়ে ইলেকট্রনের নির্দিষ্ট দিকে চলাকে বোঝায়। এখানে বলতেছে আবার যে কারেন্ট বা বিদ্যুৎ হচ্ছে কি ইলেকট্রনের সঞ্চালন, অর্থাৎ ইলেকট্রনের প্রবাহ। এটি কোনো পরিবাহকের অর্থাৎ পরিবাহীর মধ্যে দিয়ে ইলেকট্রনের নির্দিষ্ট দিকে চলাচলকে বোঝায়। তাহলে এখান থেকে পরিষ্কারভাবে বলা যায় যে কারেন্ট হচ্ছে কোনো পরিবাহী পদার্থের মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহ। যদি আমরা এটাকে পরিবাহী হিসেবে ধরি তাহলে এর মধ্য দিয়ে যে নেগেটিভ যুক্ত চার্জ এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হওয়া দেখানো হচ্ছে, এই নেগেটিভ চার্জের প্রবাহকেই বলা হচ্ছে ইলেকট্রিক কারেন্ট। আর এই নেগেটিভ যুক্ত চার্জ হচ্ছে কি? ইলেকট্রন। অর্থাৎ পদার্থের মধ্যে যে তিন ধরনের কণিকা থাকে, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, নেগেটিভ চার্জ বহন করে কি? ইলেকট্রন। এটাই সেই ইলেকট্রন যেটা কি পরিবাহী পদার্থের মধ্য দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হচ্ছে। ইলেকট্রনের এই প্রবাহকে বলা হচ্ছে কি? বৈদ্যুতিক কারেন্ট বা ইলেকট্রিক কারেন্ট। ইলেকট্রিক কারেন্টকে সাধারণত ইংরেজি অক্ষর আই দ্বারা প্রকাশ করা হয়। কারেন্ট পরিমাপের আন্তর্জাতিক বা এসআই একক বা ব্যবহারিক একক হচ্ছে কি অ্যাম্পিয়ার। এই অ্যাম্পিয়ারকে সাধারণত এএমপি বা বড় হাতের এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কারেন্টকে সাধারণত কি ইংরেজি অক্ষর আই দ্বারা প্রকাশ করা হয় এবং কারেন্টের আন্তর্জাতিক বা ব্যবহারিক একক হচ্ছে কি অ্যাম্পিয়ার। এই অ্যাম্পিয়ারকে সাধারণত এএমপি বা ক্যাপিটাল লেটার এ দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি কারেন্টের গাণিতিক সূত্রটি দেখি, সেখানে বলা হয়েছে কারেন্ট হলো কোনো পরিবাহকের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে অর্থাৎ এক সেকেন্ডে প্রবাহিত চার্জের পরিমাণ। অর্থাৎ কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে অর্থাৎ এক সেকেন্ডে যে পরিমাণ চার্জ অর্থাৎ ইলেকট্রন প্রবাহ হয় সেই ইলেকট্রন প্রবাহের পরিমাণ বা চার্জের পরিমাণই হচ্ছে কি কারেন্ট। এটাকে যদি আমরা গাণিতিকভাবে লিখি তাহলে লেখা হয় I is equal to Q by T, যেখানে আই হচ্ছে কি কারেন্ট, যার একক হচ্ছে কি অ্যাম্পিয়ার, কিউ হচ্ছে কি মোট চার্জ অর্থাৎ ইলেকট্রনের পরিমাণ, যার একক হচ্ছে কি কুলম্ব, এবং টি হচ্ছে কি সময়, যার একক হচ্ছে কি সেকেন্ড। তাহলে আমরা এক অ্যাম্পিয়ার যদি হিসাব করি তাহলে এক অ্যাম্পিয়ার হবে সমান সমান এক কুলম্ব, যেহেতু মোট চার্জের একক হচ্ছে কি কুলম্ব, তাহলে এক কুলম্ব বাই কি এক সেকেন্ড। তাহলে আমরা সরাসরি লিখতে পারি এক অ্যাম্পিয়ার সমান সমান এক coulomb per second. Electric current দুই প্রকার, যথা ডিসি বা ডাইরেক্ট কারেন্ট এবং দুই এসি বা অল্টারনেটিং কারেন্ট। ডিসি বা ডাইরেক্ট কারেন্ট কি? যে কারেন্ট সবসময় একই দিকে প্রবাহিত হয় এবং যার মান নির্দিষ্ট থাকে তাকেই কি ডাইরেক্ট কারেন্ট বলে। এই কারেন্ট সরল রেখা মতো প্রবাহিত হয়, অর্থাৎ যে কারেন্ট কি একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় এবং যার মান নির্দিষ্ট থাকে অর্থাৎ পরিবর্তন হয় না, এই ধরনের কারেন্টকে বলা হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। এই ধরনের কারেন্ট কি সরল রেখা মতো প্রবাহিত হয়। অন্যদিকে এসি কারেন্ট হচ্ছে যে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় নির্দিষ্ট নিয়ম মতো দিক পরিবর্তন করে এবং যার মান প্রতি মুহূর্তে কি পরিবর্তনশীল থাকে তাকেই অল্টারনেটিং কারেন্ট বা এসি বলে। অর্থাৎ যে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় একটি নির্দিষ্ট নিয়ম মতো কি তার দিকেরও পরিবর্তন করে এবং তার মানেরও পরিবর্তন করে, এই ধরনের কারেন্টকে বলা হচ্ছে অল্টারনেটিং কারেন্ট বা এসি। আমরা যদি গ্রাফ আকারে দেখি তাহলে আর একটু ভালোভাবে এটা বুঝতে পারবো। দেখা যাচ্ছে একটি বিন্দু হতে কারেন্ট কি সরল পথে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ কোনো আঁকা বাঁকা নাই, অর্থাৎ কি একটা সরল রেখা মতো কি প্রবাহিত হচ্ছে।
এই সরল রেখা মতো প্রবাহিত হয় কোন কারেন্ট? এই ডিসি কারেন্ট। এখানে বলতেছে যে যে কারেন্ট সরল রেখা মতো প্রবাহিত হয়, অর্থাৎ এরকম সরল রেখা মতো কি সে প্রবাহিত হয়। এই ধরনের কারেন্টকে আমি যে বিন্দু হতেই শুরু করি না কেন সে কি একটা সরল রেখা মতোই প্রবাহিত হয়, তার কি মান বা দিকের কি কোনো পরিবর্তন হয় না, সে একটি কি সরল রেখা মতো চলতে থাকে, তাই একে ডিসি কারেন্ট বলে। অন্যদিকে যদি আমরা এসি কারেন্টের জন্য ওয়েভফর্ম আঁকি তাহলে দেখতে কি অনেকটা সাইনোসয়েডাল ওয়েভফর্মের মতোই লাগবে, কারণ আমরা জানি সাইন ওয়েভ কি প্রতি মুহূর্তেই তার মান পরিবর্তন করে এবং সে কি নির্দিষ্ট নিয়মেও কি তার দিক পরিবর্তন করে। ঠিক একইভাবে এসি কারেন্টও কি একটি নির্দিষ্ট নিয়ম মতো তার দিক পরিবর্তন করে প্রবাহিত হয় এবং তার মানও কি প্রতি মুহূর্তে কি পরিবর্তনশীল। যেমন এই ওয়েভফর্মটা কি জিরো হতে শুরু হয়েছে প্রথমে, তারপরে ধীরে ধীরে ওয়ানে গেছে, তারপরে ধীরে ধীরে টুতে গেছে, তারপরে ধীরে ধীরে কি সে থ্রিতে গেছে। থ্রিতে গিয়ে কি দেখা যাচ্ছে কি এটা তার কি সর্বোচ্চ মান, অর্থাৎ পজিটিভ থ্রি হচ্ছে এইখানে তার কি সর্বোচ্চ মান এই ওয়েভফর্মের ক্ষেত্রে। তাহলে এই ওয়েভফর্মের ক্ষেত্রে এই পজিটিভ থ্রি ভ্যালু হচ্ছে কি এই অল্টারনেটিং কারেন্টের কি সর্বোচ্চ মান। এই তিনে আসার পরে কি সে আবার কি টুতে নামলো, টুতে নামার পরে ওয়ানে নামলো, ওয়ানে নামার পরে কি আবার সে কি জিরোতে চলে আসলো। এই জিরোতে আসার পরে সে কি এবার নেগেটিভ ওয়ানের দিকে মান যাচ্ছে, অর্থাৎ মান কি ধীরে ধীরে কমতেছে। তারপরে কি তারপরে সে মাইনাস ওয়ান থেকে কি মাইনাস টুতে গেল এবং মাইনাস টু থেকে কি মাইনাস থ্রিতে গেল। এই মাইনাস থ্রিতে আসার পরে এই ওয়েভফর্ম অনুযায়ী কি দেখা যাচ্ছে কি এটা কি তার সর্বনিম্ন মান, এই মাইনাস থ্রি। এই মাইনাস থ্রিতে আসার পরে সে কি পরে আবার কি মাইনাস টুতে গেল, তারপরে কি মাইনাস ওয়ানে গেল, তারপরে কি সে জিরোতে গিয়ে পৌঁছালো। তাহলে দেখা যাচ্ছে কি অল্টারনেটিং কারেন্ট প্রতি মুহূর্তেই কি তার মানের পরিবর্তন করতেছে। অন্যদিকে বলতেছে যে একটি নির্দিষ্ট নিয়ম মতো কি তার দিক পরিবর্তন করে। এই ওয়েভফর্মটা কি প্রথমে জিরো হতে শুরু করে এই যে যে উপরের দিকে ওয়েভটা দেখাচ্ছে সেটা কি তার পজিটিভ মান, অর্থাৎ পজিটিভ দিক। হ্যাঁ, এই জিরো হতে শুরু করে যে এই পর্যন্ত আসছে সেটা কি তার পজিটিভ ভ্যালুর দিক, এবং এই পর্যন্ত আসার পরে কি সে তার আবার কি নেগেটিভ ভ্যালুর দিক শুরু করে শেষ করে। হ্যাঁ, তার মানে আমরা বলতে পারি এইটুকু হচ্ছে তার পজিটিভ দিক এবং এইটুকু হচ্ছে কি তার নেগেটিভ দিক। তাহলে কি সে একটা নির্দিষ্ট নিয়ম মতো তার কি তার দিকের পরিবর্তন ঘটাচ্ছে। তাহলে ডিসি কারেন্ট হচ্ছে কি সে একই নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় এবং তার মানও কি নির্দিষ্ট থাকে, অর্থাৎ সরল রেখার মতো প্রবাহিত হয়। অন্যদিকে এসিটা হচ্ছে কি একটি নির্দিষ্ট নিয়ম মতো তার দিক পরিবর্তন করে এবং তার মান কি প্রতি মুহূর্তেই পরিবর্তনশীল, অর্থাৎ সাইন ওয়েভ আকারে সে কি চলতে থাকে। তাই একে কি এসি বা অল্টারনেটিং কারেন্ট বলে।
ভোল্টেজ। ভোল্টেজ হলো দুটি বিন্দুর মধ্যে বৈদ্যুতিক বিভব পার্থক্য। এটি প্রকাশ করে একটি চার্জকে একটি বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর করতে কতটা শক্তি বা কাজ করতে হয়। অর্থাৎ বলতেছে ভোল্টেজ হচ্ছে দুটি বিন্দুর মধ্যে কি বৈদ্যুতিক পার্থক্য, অর্থাৎ দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য, অর্থাৎ দুটি বিন্দুতে যে চাপ প্রয়োগ করা হয় সেই চাপের পার্থক্য বা বিভবের পার্থক্য। এটি প্রকাশ করে যে একটি চার্জকে অর্থাৎ একটি ইলেকট্রনকে একটি বিন্দু হতে অন্য বিন্দুতে স্থানান্তর করতে কি পরিমাণ শক্তি বা চাপ বা কাজ করতে হয়। তাই ভোল্টেজকে লেখা যায় কি বিভব পার্থক্য বা দুটি পয়েন্টের মধ্যে বিদ্যুতের চাপের পার্থক্য। আবার বলতেছে যে পরিবাহী তারের মধ্যে ইলেকট্রন প্রবাহিত করানোর জন্য যে ফোর্স বা চাপ প্রয়োগ করা হয় তাকে ভোল্টেজ বৈদ্যুতিক চাপ বলা হয়। অর্থাৎ কোনো তারের মধ্যে ইলেকট্রন সমূহকে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত করানোর জন্য যে ফোর্স বা চাপ প্রয়োগ করা হয় সেটাই হচ্ছে কি বৈদ্যুতিক ভোল্টেজ বা বৈদ্যুতিক চাপ। অন্য কথায় যদি আমরা বলি যে কোনো পরিবাহীর দুই প্রান্তের মধ্যে বিভব বা পটেনশিয়াল পার্থক্যকেই কি ভোল্টেজ বা বৈদ্যুতিক চাপ বলে। অর্থাৎ ইলেকট্রন গ্রহণ বা প্রদান করার প্রবণতা এক বস্তুর তুলনায় অপর বস্তুর কত কম বা বেশি তা ভোল্টেজ দ্বারা পরিমাপ করা যায়। অর্থাৎ এক এক পদার্থের ইলেকট্রন সমূহ গ্রহণ বা প্রদান করার প্রবণতা এক এক রকম। এই ভোল্টেজ দ্বারা ওই প্রবণতার কম বা বেশি তা পরিমাপ করা যায়। ভোল্টেজের প্রতীক হচ্ছে ভি এবং ভোল্টেজের একক হচ্ছে ভোল্ট। এতক্ষণ আমরা শুধু বিভব পার্থক্যটা দেখলাম যে বিভব পার্থক্য, তাহলে বিভব পার্থক্যটা কি সেটা একটু দেখে নিই। বিভব পার্থক্য বা পটেনশিয়াল ডিফারেন্স হচ্ছে কোনো পরিবাহকের দুই বিন্দুর মধ্যে এমন একটি মান যা নির্দেশ করে একক ধনাত্মক চার্জকে এক বিন্দু হতে অন্য বিন্দুতে সরাতে কত কাজ করতে হয়। অর্থাৎ কোনো পরিবাহকের দুই বিন্দুর মধ্যে এমন একটি মান এটা যা নির্দেশ করে যে একক ধনাত্মক চার্জকে কি এক বিন্দু হতে অন্য বিন্দুতে সরাতে কত কাজ করতে হয়, সেটাই হচ্ছে কি সেই মানটাই হচ্ছে কি বিভব পার্থক্য। তাহলে এখান থেকে আমরা যদি সহজভাবে ভোল্টেজ কি বলতে চাই তাহলে ভোল্টেজ হচ্ছে কি দুটি বিন্দুর মধ্যে বৈদ্যুতিক বিভব পার্থক্য। অর্থাৎ পরিবাহীর মধ্য দিয়ে ইলেকট্রন বা চার্জকে এক বিন্দু হতে অন্য বিন্দুতে স্থানান্তর করতে যে পরিমাণ শক্তি বা কাজ করতে হয় সেটাই হচ্ছে কি ভোল্টেজ।
আমরা যদি ভোল্টেজের গাণিতিক সূত্রটা দেখি তাহলে বোঝা যাবে যে ভোল্টেজ হলো দুটি বিন্দুর মধ্যে বৈদ্যুতিক বিভব পার্থক্য। এটি প্রকাশ করে কি একটি ইলেকট্রন চার্জকে এক বিন্দু হতে অন্য বিন্দুতে স্থানান্তর করতে যে পরিমাণ শক্তি বা কাজ করতে হয় সেটাই কি ভোল্টেজ। তাহলে এই সংজ্ঞা অনুযায়ী যদি আমরা গাণিতিকভাবে ভোল্টেজকে লিখতে চাই তাহলে ভোল্টেজ হবে ভি সমান সমান ডাব্লিউ বাই কিউ। তাহলে ভি হচ্ছে কি ভোল্টেজ, যার একক হচ্ছে কি ভোল্ট, ডাব্লিউ হচ্ছে কি কাজের পরিমাণ, অর্থাৎ ইলেকট্রন চার্জকে কি স্থানান্তর করতে যে কাজ করতে হয় সেটাই কি কাজের পরিমাণ। তাহলে কাজের পরিমাণকে কি জুল দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ কাজের একক কি জুল, এবং কিউ হচ্ছে চার্জ, অর্থাৎ পরিবাহীর মধ্যে যে ইলেকট্রন চার্জ থাকে সেই চার্জের পরিমাণই হচ্ছে কি কিউ, যার একক হচ্ছে কি কুলম্ব। তাহলে আমরা এক ভোল্ট সমান সমান লিখতে পারি কি এক জুল বাই এক কুলম্ব। কারণ হচ্ছে ভোল্টেজের একক হচ্ছে ভোল্ট, তাই এক ভোল্ট। কাজের পরিমাণ যার একক হচ্ছে জুল, তাই কি এক জুল। আর কিউ হচ্ছে চার্জ, চার্জের একক হচ্ছে কি কুলম্ব, তাই কি এক কুলম্ব। তাই এটাকে সরাসরি লেখা যায় এক ভোল্ট সমান সমান কি এক জুল বাই কুলম্ব। ভোল্টেজ দুই প্রকার, যথা ডিসি ভোল্টেজ এবং কি এসি ভোল্টেজ। ডিসি ভোল্টেজ বা ডাইরেক্ট কারেন্ট ভোল্টেজ কি? ডিসি ভোল্টেজ হলো এমন একটি বিভব পার্থক্য যা সময়ে স্থির থাকে এবং একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়, অর্থাৎ এটি পরিবর্তিত হয় না। অর্থাৎ এই ধরনের বিভব পার্থক্য কি সময়ের সাথে কি থাকে, স্থির থাকে এবং একটি নির্দিষ্ট দিকে কি প্রবাহিত হয়, যেমন কি battery, solar cell, power bank, D C adapter ইত্যাদি। ডিসি ভোল্টেজের বৈশিষ্ট্য হচ্ছে ভোল্টেজের মান ও দিক কি থাকে, স্থির থাকে, ইলেকট্রনের প্রবাহ সবসময় কি একই দিকে চলে এবং তিন কম ভোল্টেজ এবং স্থায়ী শক্তির সরবরাহে উপযুক্ত। অর্থাৎ ডিসি ভোল্টেজের মান এবং দিক কি থাকবে, স্থির থাকবে, ইলেকট্রনের প্রবাহ সবসময় কি একই দিকে প্রবাহিত হইতে থাকবে এবং এই ধরনের ভোল্টেজের মান কি কম হয় এবং কি শক্তি স্থায়ী থাকে। এসি ভোল্টেজ বা অল্টারনেটিং কারেন্ট ভোল্টেজ কি? এসি ভোল্টেজ হলো এমন একটি বিভব পার্থক্য যা সময়ের সাথে দিক ও মান উভয়ই পরিবর্তন করে। এটি একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কি ওঠানামা করে, অর্থাৎ এর মান এবং দিক কি পরিবর্তন হতে থাকে। যেমন আমরা বলতে পারি যে বিদ্যুৎ বিতরণ লাইন, জেনারেটর, পাওয়ার স্টেশন ইত্যাদি। এসি ভোল্টেজের বৈশিষ্ট্যগুলো হচ্ছে এসি ভোল্টেজ সময়ের সাথে সাথে পর্যায়ক্রমে কি তার মান এবং দিক কি পরিবর্তন করে। দুই হচ্ছে ইলেকট্রনের প্রবাহের দিক বারবার পরিবর্তিত হয় এবং তিন হচ্ছে এসি ভোল্টেজ কি বেশি ভোল্টেজে ব্যবহারযোগ্য এবং দূর দূরান্তে বিদ্যুৎ সরবরাহের জন্য খুবই উপযুক্ত। ডিসি ভোল্টেজের ব্যবহার, কম ভোল্টেজ হিসেবে যদি আমরা ডিসি ভোল্টেজকে ব্যবহার করি, সাধারণত কি ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট হতে টুয়েলভ ভোল্ট যদি হয়, তাহলে এই ধরনের ভোল্টেজ হচ্ছে কি কম ভোল্টেজ ডিসির ক্ষেত্রে। এই ধরনের ভোল্টেজ কি ইলেকট্রনিক্স ডিভাইসে বেশি ব্যবহৃত হয়। মাঝারি ভোল্টেজ ডিসির ক্ষেত্রে আমরা বলতে পারি টোয়েন্টি ফোর ভোল্ট হতে ফর্টি এইট ভোল্ট পর্যন্ত কি ডিসি ভোল্টেজ, ডিসি এর মাঝারি ভোল্টেজ। এই ভোল্টেজ সাধারণত ইন্ডাস্ট্রিয়াল ও কমার্শিয়াল কন্ট্রোল সিস্টেমে ব্যবহৃত হয়। উচ্চ voltage one hundred ten volt plus, এই ধরনের ডিসি ভোল্টেজ সাধারণত বিশেষায়িত ক্ষেত্র যেমন সাবস্টেশন, রেলওয়ে ইত্যাদিতে এই ধরনের ডিসি ভোল্টেজ ব্যবহৃত হয়। এসি ভোল্টেজের ব্যবহার, কম voltage two twenty volt A C, fifty hertz, single phase, এই ধরনের এসি ভোল্টেজ সাধারণত গৃহস্থালী, বাসাবাড়িতে বেশি ব্যবহৃত হয়। মাঝারি voltage three hundred eighty volt থেকে ফোর হান্ড্রেড ফিফটি, যাকে আমরা ফোর ফোরটি ভোল্ট এসি বলে থাকি, four hundred fifty A C, fifty hertz, three phase, এই ধরনের এসি ভোল্ট সাধারণত ইন্ডাস্ট্রিয়াল, শিল্প ও বাণিজ্যিক এরিয়াতে বেশি ব্যবহৃত হয়। উচ্চ voltage one hundred thirty two K V, two hundred thirty K V, four hundred K V, high voltage transmission, এই ধরনের ভোল্টেজ সাধারণত জাতীয় গ্রিডে ব্যবহার করা হয়। রেজিস্ট্যান্স কি? রেজিস্ট্যান্স হচ্ছে পরিবাহীর একটি বিশেষ ধর্ম। পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ বিঘ্নিত হয় বা বাধাপ্রাপ্ত হয় তাকেই রেজিস্ট্যান্স বা রোধ বলে। অর্থাৎ রেজিস্ট্যান্স হচ্ছে পরিবাহীর একটি ধর্ম। এই ধর্মের ফলে পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার সময় সে ওই বিদ্যুৎ বাধাপ্রাপ্ত হয় বা বিঘ্নিত হয়। প্রত্যেক পদার্থেই কম বেশি রেজিস্ট্যান্স বা রোধ আছে। এটি ইলেকট্রনের চলাচলে প্রতিবন্ধকতা বা বাধার সৃষ্টি করে এবং এর ফলে বিদ্যুৎ প্রবাহ কমে যায়। অর্থাৎ এই রোধ ইলেকট্রনের চলাচলকে কি বাধা সৃষ্টি করে, যার ফলে কি পরিবাহীর মধ্যে বিদ্যুৎ প্রবাহ কমে যায়। সহজভাবে যদি আমরা বলতে চাই তাহলে রেজিস্ট্যান্স হচ্ছে পরিবাহীর যে ধর্ম এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহে বাধার সৃষ্টি করে তাকে রেজিস্ট্যান্স বা রোধ বলে। অর্থাৎ পরিবাহীর যে ধর্মের কারণে ওই পরিবাহী দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার সময় বিদ্যুৎ বা Electricity বাধাপ্রাপ্ত হয়, সেই ধর্মকেই রেজিস্ট্যান্স বলে। একে সাধারণত বড় হাতের আর বা ছোট হাতের আর দ্বারা ব্যক্ত বা প্রকাশ করা হয়। রেজিস্ট্যান্সের ব্যবহারিক একক বা পরিমাপের একক হচ্ছে কি ওহম, যাকে ও এইচ এম বা ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। এই চিহ্নকে বলা হয় ওমেগা। রেজিস্ট্যান্সের গাণিতিক সূত্র যদি আমরা দেখতে চাই, সেটা হচ্ছে R is equal to V by I, যেখানে আর হচ্ছে কি রেজিস্ট্যান্স, যার একক হচ্ছে কি ওহম বা ওমেগা, ভি হচ্ছে ভোল্টেজ যার একক হচ্ছে ভোল্ট, I হচ্ছে কারেন্ট যার একক হচ্ছে কি অ্যাম্পিয়ার। রেজিস্ট্যান্সের প্রকারভেদটা যদি আমরা দেখি, রেজিস্ট্যান্স সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। নির্দিষ্ট রেজিস্ট্যান্স বা ফিক্সড রেজিস্ট্যান্স, দুই হচ্ছে পরিবর্তনযোগ্য রেজিস্ট্যান্স বা ভেরিয়েবল রেজিস্ট্যান্স, তিন হচ্ছে নির্ভরশীল রেজিস্ট্যান্স বা ডিপেন্ডেন্ট রেজিস্ট্যান্স। নির্দিষ্ট রেজিস্ট্যান্স বা ফিক্সড রেজিস্ট্যান্স কি? যে রেজিস্ট্যান্সের মান সব সময় কি একই থাকে এবং ব্যবহৃত হয় কি সাধারণ সার্কিটে এটি ব্যবহৃত হয়। পরিবর্তনযোগ্য রেজিস্ট্যান্স বা ভেরিয়েবল রেজিস্ট্যান্স কি? যার মান ইচ্ছে মতো পরিবর্তন করা যায় সেটাই হচ্ছে কি পরিবর্তনযোগ্য রেজিস্ট্যান্স। এই ধরনের রেজিস্ট্যান্স সাধারণত ভলিউম কন্ট্রোল, ফ্যান রেগুলেটর সার্কিটে ব্যবহৃত হয়। নির্ভরশীল রেজিস্ট্যান্স বা ডিপেন্ডেন্ট রেজিস্ট্যান্স পরিবেশ বা অন্যান্য শর্তের উপর নির্ভর করে রেজিস্ট্যান্স পরিবর্তিত হয়। অর্থাৎ যে রেজিস্ট্যান্স পরিবেশ বা অন্যান্য শর্তের উপর নির্ভর করে রেজিস্ট্যান্স পরিবর্তিত হয় সেটাই হচ্ছে নির্ভরশীল রেজিস্ট্যান্স বা ডিপেন্ডেন্ট রেজিস্ট্যান্স। কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের প্রতীক ও এককগুলো আমরা একটু দেখব। কারেন্টের প্রতীক হচ্ছে আই, অর্থাৎ কারেন্টকে আই দ্বারা প্রকাশ করা হয়, যার একক হচ্ছে অ্যাম্পিয়ার এবং এই একককে এএমপি বা ক্যাপিটাল এ দ্বারা প্রকাশ করা হয়। ভোল্টেজ, ভোল্টেজের প্রতীক হচ্ছে ভি এবং ভোল্টেজের একক হচ্ছে ভোল্ট, যাকে ভোল্ট বা বড় হাতের ভি দ্বারা প্রকাশ করা হয়। রেজিস্ট্যান্স, যার প্রতীক হচ্ছে বড় হাতের আর এবং একক হচ্ছে ওহম, যাকে ও এইচ এম বা ওমেগা দ্বারা প্রকাশ করা হয়।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।